স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, স্থায়ীকরণ করতে হবে।
সহ নানা বৈষম্য নিরসনে আগারগাঁও বাংলাদেশ বেতারের সামনে মানববন্ধন করছেন বাংলাদেশ বেতারের ও চুক্তিভিত্তিক অনিয়মিত শিল্পীরা। সেখানে আছেন সহকর্মী আসিফ ইকবাল, যুক্ত হব তার সাথে। আসিফ, কি ধরনের দাবি জানাচ্ছেন বেতারের কর্মকর্তা কর্মচারী এবং যারা শিল্পী রয়েছেন তারা?
এটা তো আমাদের দীর্ঘদিনের আন্দোলন এবং দীর্ঘদিনের আন্দোলনও আমরা আজ পর্যন্ত এটা কোনো সুরাহা পাইনি। যেহেতু বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদের এখানকার, আমরা চাচ্ছি যে ওনার হাত ধরেই আমরা যেন নতুন একটা ভবিষ্যতের করতে পারি আর কি। এবং এখানে আমাদের যেহেতু অলরেডি 13 বছরে আমাদের অনেক মানুষের বয়স চলে গেছেন, শেষ হয়ে গেছেন। যার 13 বছর আগে বয়স ছিলেন, এখন তাদের বয়স কিন্তু নেই। তার আমরা চাচ্ছি বয়স শিথিল রেখে আমাদের চাকরিটা যেন স্থায়ীকরণ করা হয়।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
যেমনটি বলছিলেন যে বেতারের যে চুক্তিভিত্তিক শিল্পী, তারা এখানে দাবি করছেন যে তাদের যে চুক্তিভিত্তিক চাকরি সেটি রাজস্ব খাতে নেওয়ার দাবি তারা করছেন। আমরা দেখছি যে এই আন্দোলনটি কিন্তু আসলে বেতার ভবনের সামনে থেকে একবারে যেই আর্কাইভ ভবনটি আছে আগারগাঁও, সেই আর্কাইভ ভবন পর্যন্ত চলে গেছে এবং এই আন্দোলনে যোগ দিয়ে তাদের যে দাবিগুলো আছে বিভিন্ন প্ল্যাকার্ড, বিভিন্ন ব্যানার ফেস্টুনের মাধ্যমে কিন্তু তারা আসলে সেই দাবিগুলো আসলে উপস্থাপন করার চেষ্টা করছেন। এবং এখানে যারা আন্দোলনের সাথে যুক্ত আছেন তারা বলছেন যে এটি আসলে তাদের আন্দোলনের শুরু মাত্র, তারা এই তাদের দাবিগুলো নিয়ে আসলে অন্য অন্য যেই কর্মসূচিগুলো আছে সেগুলো তারা শীঘ্রই দিবেন এবং এভাবে তাদের কর্মসূচি আসলে অব্যাহত থাকবে।
শিল্পী যারা আছেন, কলাকুশলী যারা আছেন, তারা আসলে সেটি চাচ্ছেন। আমি একটু কথা বলি, এখানে আরো অনেকে আছেন, দেখতে পাচ্ছি যে
স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
আপনি
আমরা অনিয়মিত শিল্পী হিসেবে বেতারে কর্মরত আছি। আমরা দীর্ঘদিন যাবৎ কর্মরত, কিন্তু আমাদেরকে প্রতিটা কর্মদিবসে আমরা ডিউটি করি প্রতি মাসে, কিন্তু আমাদেরকে বেতন না দিয়ে সম্মানী দেওয়া হয়, যেটা আমাদের দিন যাপনের জন্য খুবই দুর্বিষহ। এটা নিয়ে এই বেতন, এই সম্মানী নিয়ে আমাদের এই ঢাকায় চলাচল করা, বসবাস করা সম্ভব না।
আপনারা এর আগে এই দাবি যে গত সরকার বা তার আগের সরকার, আমরা তো শুনলাম অনেকে 22 বছর ধরে কাজ করছেন, আগের সরকারগুলোর কাছে কি এই দাবি জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি, আমরা বারবার স্মারকলিপি দিয়েছি, আমাদের দাবি মন্ত্রণালয়ে জানিয়েছি, কিন্তু আমাদের এর সাথে বৈষম্য করা হয়েছে। আমাদের কখনো কোনো দাবি মেনে নেওয়া হয় না, আমাদেরকে দিনের পর দিন আশ্বস্ত করছে, কিন্তু আমরা আমাদের ন্যায্য দাবি পাইনি।
আচ্ছা,
আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ, আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে।
চাকরি স্থায়ীকরণ, এটি আসলে মূলত এখানকার দাবি, যেটি আপনারা বুঝতে পারছেন দর্শক যে, এবং এখানে আপনারা দেখছেন যে আসলে অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন এবং তারা আসলে মানে সবাই যেটি বলছেন তারা সবাই এই তাদের যে বাংলাদেশ বেতারের অনিয়মিত শিল্পী তারা সেটি বলছেন। এবং বেসিক্যালি আমি যেটি দেখতে পাচ্ছি যে এখানকার যে তাদের যে ব্যানারগুলো সেখানে আসলে তারা বলছেন যে বাংলাদেশ বেতারের প্রকল্পে নিয়োজিত নিজস্ব শিল্পীদের চাকুরি পদে বেতারে আত্মীকরণ করতে হবে, এটি বলছেন। তারা বলছেন আরেক জায়গায় আরেকটিতে বলছেন যে বাংলাদেশ বেতারের অনিয়মিত শিল্পীদের চাকুরি স্ব পদে স্থায়ীকরণ করতে হবে। তো মূলত এটি আসলে এখানকার দাবি।
তো এই ছিল আমার কাছে সর্বশেষ।